প্রকৃত লজ্জা বলতে কি বোঝায়? লজ্জা বলতে আমরা সাধারণত মানুষে মানুষে পারস্পরিক লজ্জার কারণকে বুঝি, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এখানে এমন একটি লজ্জার কথা তিনি বলতেছেন যে হে মানুষ সকল, তোমরা আল্লাহকে লজ্জা করো। তখন একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আমরা তো আল্লাহকে লজ্জা বোধ করি। নবীজি তখন বললেন, লাইসা যাক ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া আন তাহফাযার রাসু মা ওয়া ওয়াল বাতন ওয়া মা হাওয়া ওয়াল তাযকুরিল মাউত ওয়াল বিলা ওয়া মান আরাদাল আখিরাতা তারাকা তারাকা জিনাতাদ দুনিয়া ফামান ফাআলা যালিকা ফাকাদ ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। নবীজি তখন বললেন, আমি তো এটা বলিনি, বরং আল্লাহকে তোমরা যথাযথ লজ্জা করো, তোমরা তোমার মা তোমাদের মাথার হেফাজত করো, মাথা সংলগ্ন যা কিছু আছে সেগুলোকে সংরক্ষণ করো। এরপর তোমরা তোমাদের পেটের হেফাজত করো, পেট সংলগ্ন যা কিছু আছে তার হেফাজত করো। এরপর তোমরা মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবনকে স্মরণ করো, যা তোমাদের জীবনকে চূর্ণ বিচূর্ণ করে দেবে, মাটির সঙ্গে মিশিয়ে দেবে। মাটির সঙ্গে মিশিয়ে যাওয়াকে স্মরণ করো। আর যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছেন যে আর যে এটা করতে পারলো, যে ব্যক্তি আখিরাতকে কামনা করে, আখিরাতকে পছন্দ করে, ওই ব্যক্তি যেন দুনিয়ার জলুস, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আরাম আয়েশকে যেন বিসর্জন দেয়। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদেরকে বললেন, তোমরা আল্লাহকে এই লজ্জাবোধ করো। প্রকৃত লজ্জা আল্লাহ তাআলার সঙ্গে পূর্ণ লজ্জাশীল আচরণ করতে হবে। সকল প্রকার গুনার কাছ থেকে, অন্যায় কাছ থেকে আমাদেরকে বিরত রাখতে হবে, আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের ইবাদত, নামাজ, রোজা, দান, সদকা যা কিছু আমরা করি সব কিছু হতে হবে রিয়া মুক্ত, অহংকার মুক্ত, মানুষকে দেখানো যাবে না, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাতে হবে। এইভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মাথার হেফাজত করো, মাথায় যেন কুচিন্তার উদ্রেক না হয়, মাথা সংলগ্ন তোমাদের জিহ্বা, চোখ, কানের হেফাজত করো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি ইয়াদমাল্লাহুল জান্নাহ। হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ জিহ্বার হেফাজত করতে পারে, আর তার দুই রানের মধ্যবর্তী অঙ্গ লজ্জা স্থানের হেফাজত করতে পারে, আদমাল্লাহুল জান্নাহ, আমি নবীজি, আমি নবী আমার উপর ওয়াজিব হয়ে যায় ওই বান্দার জন্য জান্নাত সুপারিশ করা। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি এই দুইটি জিনিসের হেফাজত করতে পারে, তার জিহ্বার হেফাজত করতে পারে, মানুষের গীবাত, সমালোচনা, মিথ্যা কথা না বলতে পারে, সকল প্রকার অন্যায় কাজ থেকে জিহ্বাকে হেফাজত করতে পারে, আর এই দুই রানের মধ্যবর্তী অঙ্গ লজ্জা স্থান এর হেফাজত করতে পারে, বিশ্বনবী বলেছেন যে আমার জন্য ওয়াজিব হয়ে যায় আমি ওই ব্যক্তিকে জান্নাতের সুপারিশ করব। সুবহানাল্লাহ। এইভাবে আমাদের মাথা মাথা সংলগ্ন যা কিছু আছে তার হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে। এই চোখ দিয়ে অন্যায় অবৈধ কোনো জিনিস দেখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা সেটাও দেখতে পান, মানুষ মানুষের চোখ যখন চুরি করে অন্যায় অবৈধ কোনো জিনিস দেখে, সে জিনিসও আল্লাহ রাব্বুল আলামিনও তিনি দেখতে পান। সুতরাং চোখের হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে, কান দিয়ে অবৈধ খারাপ কোনো জিনিস শ্রবণ করা যাবে না। এইভাবে বিশ্ব নবী আরো বলেছেন, তোমরা তোমাদের পেটের হেফাজত করো, ওই পেটের ভিতরে যেন হারাম খাদ্য প্রবেশ না করে। কারণ হারাম খাদ্য খেয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো ইবাদত বন্দেগী কোনো কিছুই কবুল করবেন না। সুতরাং পেটের ভিতরে যাতে হারাম জিনিস না ঢোকে, কারণ যে দেহ হারাম সম্পদ খেয়ে গঠিত হয়েছে ওই দেহ কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য পেটের হেফাজত করতে হবে, পেট সংলগ্ন হাত, হাতের হেফাজত করতে হবে। এই হাত দিয়ে অন্যায়ভাবে কোনো মানুষকে প্রহার করা যাবে না, অন্যায় কোনো কিছু গ্রহণ করা যাবে না। হাত দিয়ে আপনি অবৈধভাবে ঘুষ গ্রহণ করবেন সেটা করা যাবে না। আর অন্যায় অবৈধ জিনিস যদি হাত দিয়ে গ্রহণ করেন তাহলে আল্লাহকে লজ্জা করা হলো না। এজন্য এই হাতের হেফাজত করতে হবে। এরপর লজ্জা স্থানের হেফাজত করতে হবে। এরপর নবীজি আরো বলেছেন যে তোমরা মৃত্যু পরবর্তী জীবনকে স্মরণ করো, কারণ মানুষের মৃত্যুর পর তাদের শরীর, মানুষের তাদের দেহ মাটির সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে মিশে যাবে। সুতরাং যে ব্যক্তি আখিরাত কামনা করে ওই ব্যক্তি যেন দুনিয়ার জৌলুস চাকচিক্যে মোহের যেন না পড়ে, ওই ব্যক্তি যেন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। দুনিয়ার চাকচিক্যকে গ্রহণ করা যাবে না।
দুনিয়া এবং আখিরাতকে কেউ কেউ সতীনের সঙ্গে তুলনা করেছেন। যদি কোনো ব্যক্তি আখিরাতকে খুশি করতে চায় তাহলে অবশ্যই তাকে দুনিয়ার চাকচিক্য তাকে বর্জন করতে হবে, দুনিয়ার বিলাসিতা পরিহার করতে হবে। আর যদি কোনো ব্যক্তি দুনিয়াকে খুশি করতে চায় তাহলে অবশ্যই তাকে আখিরাতকে বর্জন করতে হবে, আখিরাতকে ছেড়ে দিয়ে অবশ্যই তাকে দুনিয়া গ্রহণ করতে হবে। এজন্য দুনিয়া এবং আখিরাত হচ্ছে একে অপরের সতীন। এইভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, ও সাহাবীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি করে লজ্জা করো, তোমরা তোমাদের মাথার হেফাজত করো, মাথার সংলগ্ন সব কিছুর হেফাজত করো, তোমরা তোমাদের পেটের হেফাজত করো, পেট সংলগ্ন যা কিছু আছে সব কিছুর হেফাজত করো। এরপর তোমরা তোমাদের মৃত্যুকে স্মরণ করো, কারণ মৃত্যু পরবর্তী জীবন মানুষকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, মাটির সঙ্গে মিশিয়ে দেয়। সুতরাং যে ব্যক্তি আখিরাত কামনা করে, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার বিলাসিতা অবশ্যই তাকে পরিহার করতে হবে। এইভাবে আল্লাহ রব্বুল আলামিনকে লজ্জা করা হয়।